শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, আমরা তোমাদেরকে মোবাইল দিছি, দিছি ইন্টারনেট। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে দেশের পরিস্থিতি কেমন সেটা জানি না। কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখেছেন। আপনার লোকেশনটা লিখে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের আলো ফ্যামিলি ভ্লগসের আলো আপু, চট্টগ্রাম থেকে। তো আমার টিকটক আইডি ALo Akhter 425, আমার ইউটিউব ALo Akhter vlog's, আমার ইনস্টাগ্রাম আলো আক্তার। তো যাই হোক, যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেটা বলছিলাম, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অনেক সময় বলে, আমরা আপনাদেরকে মোবাইল দিয়েছি প্রত্যেকটা ঘরে ঘরে, সেজন্য আপনারা মোবাইল ইউজ করতে পারেন। আমরা আপনাদেরকে ইন্টারনেট দিয়েছি, সেজন্য আপনারা ইন্টারনেট ইউজ করতে পারেন। আমার দিক থেকে আমি আজকে টের পেয়েছি যে আসলে সত্যি মাননীয় প্রধানমন্ত্রী মোবাইল না দিলেও ইন্টারনেট কিন্তু ঠিকই দিয়েছে। আমরা যতই ডাটা ইন্টারনেট কিনে ইউজ করি না কেন, যত ঘরে ওয়াইফাই লাইন এনে ইন্টারনেট ইউজ করি না কেন, প্রধানমন্ত্রী যদি মেন গোড়া থেকে ইন্টারনেট বন্ধ কইরা দেয়, তাহলে ওই ইন্টারনেট আর টাকা পয়সা খরচ করেও কোনো লাভ নাই। আর ইন্টারনেট না থাকলে টাচ মোবাইলের কোনো প্রয়োজন নেই, কোনো মূল্যই নেই। যারা 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 50,000, 10 থেকে 30,000, 40,000 এই বাজেটের মধ্যে যারা মোবাইল ইউজ করতেছেন, সেই মোবাইলেরও আর কোনো মূল্য নেই, যদি প্রধানমন্ত্রী আপনাদেরকে ইন্টারনেট কানেকশন না দেয়। মাননীয় প্রধানমন্ত্রী, আমি খবর পেয়েছি 7টায় যে ইন্টারনেট রাত 9টায় দিবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার কথার প্রমাণটা সবাইকে বুঝিয়ে দেওয়ার জন্য যে আপনি ইন্টারনেট না দিলে কেউ ইন্টারনেট ইউজ করতে পারবে না, মানে যত টাকার মালিক হোক না কেন।
আপনি আপনার কথার প্রমাণটা দেখিয়ে দিয়েছেন। যাই হোক, তো অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের প্রতি এত খেয়াল রাখার জন্য। আপনি আগামীতেও আমাদের সকল <clears throat> দেশের সকল মানুষের প্রতি সুদৃষ্টি রাখবেন, কোনো মানুষ যেন বিপথগামী না হয়। আপনার একজনের সুনজরে কিন্তু পুরো দেশের মানুষ শান্তি পায়, এটার দিকে খেয়াল রাখবেন। তো এই ইন্টারনেট না থাকার কারণে পুরো পৃথিবীর মানুষ কতজন যে কত রকম অস্থিরতার শিকার হয়েছেন বা ইন্টারনেটের কারণে অনেকেই অনেকের ব্যবসা বাণিজ্য লোকসান হয়েছে। যে যেইভাবে ইন্টারনেট দিয়ে চলাচল করে সেইভাবে আর কি। তো আমার মতে ইন্টারনেট যদি আরেকবার না দিত, তাহলেই মনে হয় ভালো হইতো, কারণ বাচ্চারা হয়তো আর মোবাইল আসক্ত হতো না। কারণ যেখানে ইন্টারনেটে নাই, সেখানে আর টাচ মোবাইলের মূল্য কী, তাই না? তো যাই হোক, এই মতামত আপনারা জানাবেন, আমার এই মতামতটা কি ঠিক আছে কিনা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।